দিবে। এই মুহূর্তে আমাদের ইমিডিয়েট কিছু টাকার প্রয়োজন, এই কারণে মূলত আমরা খামারটা।
টাকার প্রয়োজন। আর রাখালেরও অনেকটা সমস্যা হচ্ছে আমাদের।
রাখালের সমস্যা বলতে কি, আসলে মূলত যে কাজের ছেলেরা তারা যদি দক্ষ না হয় সেক্ষেত্রে দুগ্ধজাত এই খামারগুলো পরিচালনা করতে তারা আর কি পারে না। তারা ওয়েল ট্রেন্ড না হওয়ার কারণে তারা হচ্ছে যে গাভীগুলো দহন করে, দহনের সময় অনেক সময় গাভীগুলোর মানে উলান থেকে সম্পূর্ণ দুধটা তারা বের করে আনতে পারে না, যার কারণে ম্যাস্টাইটিস বা বিভিন্ন ধরনের রোগ হয়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমরা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি, আপনারা ব্যানার দেখতে পাচ্ছেন, Israt agro and dairy farm. এটা ঠিকানা হচ্ছে উত্তর বাইকদা, সবুজ বাগ, ঢাকা। তো আপনারা জানেন এদিকে কিন্তু প্রচুর খালি জায়গা রয়েছে এই অঞ্চলটা। এটা হচ্ছে আপনার মাঝি মোস্তম হাজির ঠিক একটু সামনে, এখানে প্রচুর খালি জায়গা রয়েছে। তো এখানে এক ভাই মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন বিশাল শেড নির্মাণ করে গড়ে তুলেছেন একটি বিশাল খামার। তো ভাই এই খামারটা দেখাশোনা করতেছেন অনেক দিন যাবৎ, কিন্তু ওনার লোকবল সমস্যা, পাশাপাশি হচ্ছে অর্থনৈতিকও কিছু সমস্যা রয়েছে, যার কারণে চাচ্ছেন যে আসলে এই খামারটা উনি এখন বন্ধ করে দিবেন। অত্যন্ত শখের একটা খামার। আসলে সারা বাংলাদেশে একটাই সমস্যা হচ্ছে, বেশিরভাগ দেখা যাচ্ছে যে রাখালের সমস্যা, আর হচ্ছে আপনার খাবারের দাম বৃদ্ধি, সব কিছু মিলে এখন কিন্তু খামার সেক্টরটা টিকে রাখাটা অনেকটাই কঠিন হচ্ছে। তো ওনার এখানে প্রায় 20টার মতো গরু রয়েছে। এখানে বেশিরভাগ হচ্ছে গাভী, পাশাপাশি কিছু বকনা বাচ্চা রয়েছে। উনি সবগুলো বিক্রি করে দেবেন। উনি আমাকে যেটা ফোনে বললেন যে জুয়েল ভাই আসেন, আপনি দেখান, আমি একটু কম দাম হলেও দিয়ে দিব, লস হলেও আমি গরুগুলো ছেড়ে দিব। তো আপনারা অনেকে আছেন যে ভালো ভালো গাভীর সন্ধান চান, তো এরকম খামার থেকে নিলে আশা করি একটু কম দামে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তোমার বাবাকে তো দেখতেছি না, ওনার সাথে আসলে ফোনে কথা হয়েছিল, এসে পেলাম তোমাকে।
জি জি, বাবা একটু ব্যস্ত তো, বাবা একটু বাইরে গিয়েছেন।
আচ্ছা, বাহিরে আছেন।
জি,
তো ছোট, তোমার পরিচয়টা একটু দিবা, তোমার নাম কি, কি করো এখন?
আমার নাম নওশাদ হোসাইন। আমি এবছর আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ থেকে এসএসসি পরীক্ষা সম্পন্ন করেছি, আর কলেজে ভর্তি হব আমি এবছর।
এবছর এসএসসি দিয়েছ?
জি, এসএসসি পরীক্ষা সম্পন্ন করেছি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ, অনেক ছোট। তো এই ছোট বয়সে কি খামারও দেখাশোনা করো?
জি, এটা মূলত শখের বশে। আমার বাবার আগে থেকেই গরু ছিল, তো সেই বাবার থেকেই গরু পালার এই শখটা।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো দেখা আর কি।
জি জি
আচ্ছা আচ্ছা, খামারে আসা হয়, সময় দেওয়া হয়, সব কিছুই।
জি জি।
তো মাশাল্লাহ, তোমাদের খামার তো অনেক সুন্দর, শেডও দেখতেছি অনেক মজবুত, গাভীও তো দেখতেছি অনেকগুলো। টোটাল গরু আছে কতগুলো?
আমাদের এখানে মূলত গাভী এবং বাচ্চা সহ 20টি গরু রয়েছে।
20টি গাভী বাচ্চা টোটাল মিলে।
জি জি, টোটালি।
এটা তো dairy farm না, এটা তো ষাঁড় গরুর প্রজেক্ট না।
জি, এটা dairy farm.
তো এদিকে দুধের ইয়াটা কেমন, চাহিদাটা কেমন ঢাকা তো?
আলহামদুলিল্লাহ, এদিকে মোটামুটি ভালোই দুধের চাহিদা রয়েছে। যেহেতু আমাদের এই জায়গাটা বনশ্রীর খুব কাছে এবং মোটামুটি বাসাবো এলাকারও খুব কাছে, সেহেতু পর্যাপ্ত পরিমাণ চাহিদা আমরা পাই দুধের।
আচ্ছা, তো সব কিছু তো ঠিক আছে। তো তোমার আব্বু তো বললো যে আসলে ভাই আমরা খামারটা ক্লোজ করে দিব, আপনি একটু আসেন, এটা কেন?
জি জি। আমাদের মূলত কিছু বাউন্ডিংসের কারণে আমরা খামারটা আর কি ক্লোজ করে দিব। এই মুহূর্তে আমাদের ইমিডিয়েট কিছু টাকার প্রয়োজন, এই কারণে মূলত আমরা খামারটা সেল দিতে চাচ্ছি।
টাকার প্রয়োজন। আর কোনো সমস্যা আছে?
জি না, আর কোনো সমস্যা নেই।
না, তোমার আব্বু তো বললো যে আসলে রাখালেরও অনেকটা সমস্যা হচ্ছে আমাদের।
রাখালের সমস্যা বলতে কি, আসলে মূলত যে কাজের ছেলেরা তারা যদি দক্ষ না হয়, সেক্ষেত্রে দুগ্ধজাত এই খামারগুলো পরিচালনা করতে তারা আর কি পারে না। তারা ওয়েল ট্রেন্ড না হওয়ার কারণে তারা হচ্ছে যে গাভীগুলো দহন করে, দহনের সময় অনেক সময় গাভীগুলোর মানে উলান থেকে সম্পূর্ণ দুধটা তারা বের করে আনতে পারে না, যার কারণে ম্যাস্টাইটিস বা বিভিন্ন ধরনের রোগ হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা মূলত এর আগেও বিভিন্ন ক্ষতির সম্মুখীন হয়েছি।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখেন, আসলে ছোট হতে পারে কিন্তু সেই মাশাল্লাহ খুব সুন্দর একটা চমৎকার একটা তথ্য দিয়েছে আপনাদেরকে। যদি ভালোভাবে গাভীর দোহন না করা হয় তাহলে কিন্তু গাভীর বাটের সমস্যা হয়। এই কথাটা কিন্তু খুব কম মানুষই বলেছে। ও ছোট হতে পারে কিন্তু খুবই মূল্যবান একটা কথা বলেছে। এই জন্য আপনারা যারা গাভী দোহন করে তারা যেন ভালোভাবে দুধটা বের করে। অনেকে আছে রাখালরা অনেক সময় দুধ রেখেই তারা চলে আসে, যার কারণে পরবর্তীতে গাভীটা নষ্ট হয়ে যায়।
জি।
আচ্ছা আচ্ছা, যাক, ওই ধরনের অভিজ্ঞ রাখাল নেই।
না, এখন পাওয়া খুবই মুশকিল।
আচ্ছা, খুবই মুশকিল।
জি।
আচ্ছা আচ্ছা, সবকিছু বিক্রি করে দিবে একদম, তাহলে তো অনেক টাকা লস হবে। যে সুন্দর শেড, মনে হচ্ছে যে অনেক টাকা ব্যয় করে শেডটা নির্মাণ করা হয়েছে,
জি, আমাদের ইতিমধ্যে অনেক টাকা ব্যয় হয়েছে এবং আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেই আসলে সেটা নির্মাণ করেছিলাম, কিন্তু যেহেতু আমাদের এখন ইমিডিয়েট টাকার প্রয়োজন, সেহেতু আর কি বাধ্য হয়ে আমরা সেল করছি।
বাধ্য হয়ে বিক্রি করতে হচ্ছে।
জি।
আচ্ছা যাক, মাশাআল্লাহ, গাভীও তো ছিল অনেক বড় বড় কিছু গাভী দেখতেছি।
জি,
তো গাভী আছে টোটাল কয়টা?
আমাদের মূলত 11টা গাভী রয়েছে।
11টা না?
জি।
এই বড় বড় গাভী আছে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। কেমন দুধের গাভী আছে?
এখানে আমরা 15 লিটার, 16 লিটার, 20 লিটারেরও গাভী রয়েছে।
20 লিটার।
জি।
আচ্ছা যাক, ছোট সত্য কথা বলছে সব, যার কারণে খুব ভালো লাগলো আমার কাছে। আসলে অনেক সময় ফিজিয়ান গাভী হলে অনেকে 25-30 এরকমও বলে, কিন্তু ও বলছে যে এখানে 15, 16, 17, 18 বেশিরভাগ এরকম দুধের গাভী আছে, 20 লিটারও আছে দু একটা, না?
জি, 20 লিটারেরও আছে কয়েকটা। জি।
তা আমরা কিছু গাভী দেখাই যেহেতু বিক্রি করা হবে।
জি, অবশ্যই।
এই যে শুরুতে একটা দেখতে পাচ্ছি হলস্টেইন ফিজিয়ান, কয় দাঁতের গাভীটা?
জি, হলস্টেইন ফ্রিজিয়ান। এটা মূলত 4 দাঁতের গাভী।
4 দাঁত বা 6 দাঁত এরকম হতে পারে।
জি।
তুমি তো শিওর না মনে হচ্ছে?
জি না, আমি শিওর না এই বিষয়ে।
আচ্ছা আচ্ছা, যাক, ও শিওর না সবগুলো। দর্শকরা আসলে আপনারা একটু দেখে নেবেন। বাটটা এটা কি এখন গাব না বাচ্চা আছে?
এটা এখন 8 মাসের প্রেগনেন্ট।
8 মাসে প্রেগনেন্ট।
জি,
আচ্ছা আচ্ছা, তা এটা তো মোটামুটি শিওর প্রেগনেন্ট, এখানে তো কোনো ইয়া নেই। তো এটা কেমন দুধ ছিল জানা গেছে?
এটা আমরা মুন্সিগঞ্জ থেকে সংগ্রহ করেছিলাম প্রেগনেন্ট অবস্থায়।
আচ্ছা,
এটার বাচ্চা হচ্ছে এই যে এই লাল বাচ্চাটা এটা।
ওই লাল বাচ্চাটা। আচ্ছা আচ্ছা, তাহলে তো তোমাদের এখানে 1-1.5 বছর হয়েছে না?
জি, এই লাল বাচ্চাটা এটার বাচ্চা। জি, 1-1.5 বছর হয়েছে। এর মধ্যে আমরা সর্বনিম্ন হচ্ছে 18.5-19, এর কমে আলহামদুলিল্লাহ আমরা পাইনি।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি 20 লিটার এরকম দুধ পাওয়া গেছে?
জি, অ্যাভারেজে আমরা 20 লিটার পেয়েছি এটা থেকে। 22-23 তো বাচ্চাদের উপরে রেগুলারই পেয়েছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এরকম গাভীগুলো কেমন দাম চাইবে তোমরা?
মূলত এখন তো আমরা ফুল ফার্ম একসাথে সেল করার চিন্তা করছি।
আচ্ছা আচ্ছা, মানে পুরাটা যদি কেউ একসাথে নিয়ে যায় এভারেজ?
জি জি জি, অ্যাভারেজে আমরা প্রত্যেকটা গরু 2 করে ছাড়বো কেউ যদি একসাথে নিতে চায়।
আচ্ছা আচ্ছা, মানে 2 লাখ টাকা করে এভারেজে যদি কেউ নিতে চায়।
আর কেউ জি
না ঠিক আছে, দাম চাওয়াটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, খারাপ না। যদি কেউ নিতে চায় এসে দেখে শুনে এভারেজ নিয়ে যাবে।
জি অবশ্যই আপনারা এসে দেখতে পারেন।
আর যদি এরকম ভেঙে ভেঙে নিতে চাই, যদি 3টা 4টা করে নিতে চাই?
জি, সেক্ষেত্রে আপনারা আসতে পারেন, আলোচনা সাপেক্ষে আর কি দামটা নির্ধারণ করা হবে।
আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে আলোচনা সাপেক্ষে। তাহলে আমরা আরো কিছু গাভী দেখাই। পরের গাভীটা তো মাশাআল্লাহ বেশ বড় সড়ো দেখতেছি, দর্শকদেরকে একটু দেখাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ানই না?
জি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি গাব না বাচ্চা আছে?
এটা মূলত প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কত মাসের?
এটা মূলত প্রায় 7 মাস 7.5 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, বেশি দিন নাই। এটা কি এখনো দুধ দেয়?
জি, এটা দুধ দেয়।
কেমন দুধ আছে এটা?
এটা 5-6 লিটার দেয় সারাদিন।
5-6 লিটার। না, এটা তো বন্ধ করে দেওয়া উচিত, যেহেতু বাচ্চা দেওয়ার সময় হয়ে যাচ্ছে, অন্যথায় তো গাভী নষ্ট হয়ে যায়।
জি জি
তো মাশাআল্লাহ, এদিকে তো একটা দেখতেছি খুব সুন্দর গাভী, হলস্টাইন ফ্রিজিয়ানই না?
জি জি
আচ্ছা, এগুলো আসলে দাঁত তারপরে সবকিছু যারা নিতে চায় তারা আসলে দেখে নেবে।
জি অবশ্যই আপনারা এসে চেক করে নেবেন অবশ্যই।
আচ্ছা, যেহেতু ছোট এত বিস্তারিত বলতে পারতেছে না। এটা কত মাসে গাব?
এটা প্রায় 6.5 মাস 7 মাস।
6.5 মাস, 7 মাস। এখনো দুধ আছে?
জি, এটা দুধ আছে। এটাও খুব তাড়াতাড়ি দুধ বন্ধ করে দিতে হবে যেহেতু সময় চলে এসেছে।
দুধ বন্ধ করার সময় যেহেতু। আচ্ছা আচ্ছা, তো এগুলো হচ্ছে যে আলোচনা সাপেক্ষে এসে একসাথে নেয়, যদি একসাথে নেয় তাহলে দাম 2 লাখ করে, আর যদি ভেঙে নেয় আলোচনা করে নিতে হবে।
জি, আলোচনা সাপেক্ষে। জি
এদিকে আরো দু একটা আছে। তো আমরা পর্ব আরেকটা গাভী দেখতেছি বড় সড়ো হলস্টাইন ফ্রিজিয়ানি না?
জি জি হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও গাব, মানে বেশিরভাগই হচ্ছে এখানে প্রেগনেন্ট, দুধ মানে ছাড়ানো দিচ্ছে।
জি, এটাও প্রেগনেন্ট। জি, ম্যাক্সিমাম গরুই প্রেগনেন্ট।
এটা কত মাসে গাব?
এটা 8 মাসের গাভীন।
8 মাস, বেশি দিন নাই। তো এই পাশেরটা?
না, এটা প্রেগনেন্ট না।
আচ্ছা আচ্ছা, এটা এখন প্রেগনেন্ট নাই না?
জি,
তো এখানে আছে যারা আইসা, আসলে দর্শক বন্ধুরা আপনাদেরকে দেখালাম, আসলে আপনারা আইসা দেখে শুনে তারপরে দরদাম করে নিয়ে যাবেন। কিছু বকনা দেখাই দর্শকদেরকে। এদিকে দেখা যাচ্ছে বকনা আছে, বকনা বাচ্চা টোটাল কয়টা?
আমাদের বকনা আছে মূলত 4টার মতো বকনা আছে।
চারটা।
জি
আচ্ছা, এই বড় মনে হচ্ছে এটা আর ওই লালটা নাকি?
জি জি
ষাঁড় বাচ্চা আছে দেখা যাচ্ছে মাঝে দুই তিনটা, না?
জি
আরো ছোট ছোট আছে।
জি, এই সাইডে আমাদের এই লাইনের সবগুলোই ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই যে এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ষাঁড় বাচ্চা। সবগুলো মানে মা এখন গাব না?
জি, সবগুলোর মাই প্রেগনেন্ট।
সবগুলো বয়সই তো মনে হচ্ছে যে 5-6 মাস এর বেশি এগুলো।
জি, এরকমই।
আর এগুলো তো বেশি বয়স এখন যেগুলো দেখতেছি, এটা তো মনে হয় কত মাস, 10 মাস,
এগুলো 5-6 মাস এরকমই হবে, 9-10 মাস হবে।
9-10 মাস না? আর এই ষাঁড় বাচ্চাগুলো একটু দেখাই দেন, তারপরে আমরা একটা এবারে তো এখান থেকে যদি বকনাগুলো নিতে চাই বা এই ষাঁড় বাচ্চা যেগুলো বড়, তো মাশাআল্লাহ তোমাদের খামারটা তো দেখলাম, আসলে অনেকগুলো গরু যদিও বিক্রি করে দিতে হচ্ছে নানান সমস্যার কারণে। তো অনেকে তো নিতে চাবে, কেউ একসাথে নিতে চাবে, কেউ চারটা তিনটা ভেঙে ভেঙে নিতে চাবে। তো ভেঙে নিলে আর একসাথে নিলে কি দাম তো ডিফারেন্স হবে নাকি?
জি অবশ্যই, যারা একসাথে নেবে তাদের জন্য আমরা আমাদের সর্বাত্মক অনার করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, ভেঙে নিলে প্রত্যেকটা আলাদা দাম করে করে।
জি, ভেঙে নিলেও আমাদের কথা বলার সুযোগ আমরা রাখবো।
আচ্ছা আচ্ছা, আর একসাথে নিলে মোটামুটি একটা ভালো ছাড় দিয়ে তোমরা দিয়ে দিবে না?
জি জি,
তো ঠিক আছে, সামনে যদি আবার কোনোদিন গরু পালন করা হয় দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।